তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেকেই কিন্তু মেসেঞ্জারে কল দিয়ে বিরক্ত করে। তো আপনারা কিন্তু চাইলে এই যে মেসেঞ্জারে ভিডিও কল, অডিও কল, চাইলে যে কারো কল আপনি অফ করে রাখতে পারবেন। এছাড়াও আননোন কোনো পার্সন আপনাকে কল দিতে পারবে না বা আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাড করেও আপনাকে কল দিতে পারবে না। এই সিস্টেমগুলো আপনারা চাইলে অফ করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে মেসেঞ্জার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আপনার মেসেঞ্জারটা আসার পরে এখানে যদি এই যে এরকম আপডেট লেখা থাকে তাহলে অবশ্যই আপডেটে ক্লিক করে এখান থেকে আপডেটটা করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমার কিন্তু আপডেট করে নেওয়া শেষ। এখানে ওপেন লেখা আসছে, তো আমি এখন ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পরে দেখেন আমার মেসেঞ্জারটা কিন্তু এখন ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পরে আপনি সরাসরি এই থ্রি ডট আইকন, তো দেখতেছেন তিনটা দাগ, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে সেটিংস আইকনটা দেখতে পারতেছেন, সেটিংস আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে আসার পর দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে, তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দিবেন। এরপরে নিচের দিকে আসলে এই যে দেখেন মেসেজ ডেলিভারি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আপনারা দেখতে পারবেন। তো প্রথমটা দেখতে পাচ্ছেন people with phone number, with your phone number, তারপরটা friends of friends on Facebook, others Messenger or Facebook. তো এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটা, এটা হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে যারা আপনাকে মেসেঞ্জারে অ্যাড করবে। দ্বিতীয়টা হচ্ছে আপনার ফ্রেন্ডের ফ্রেন্ডরা যারা অ্যাড করবে। তৃতীয়টা হচ্ছে আদার্স, মানে তারা কোথাও নাই, অন্য কোনো মানুষ, তো তারা আপনাকে মেসেঞ্জারে অ্যাড করবে। তো এই তিনটা অপশন। তো দেখেন প্রথমটা অপশন, তো প্রথম এই people with your phone number তো লেখা আছে, তো তারা যদি আপনাকে অ্যাড করে তাহলে তারা আপনাকে কি সরাসরি মেসেজ দিতে পারবে? যদি চ্যাটে দিয়ে তাকে রাখেন তাহলে সরাসরি তারা আপনাকে মেসেজ দিতে পারবে। দ্বিতীয়টা নাম্বার হচ্ছে মেসেজ রিকোয়েস্ট, অর্থাৎ তারা মেসেজ দিলে আপনার মেসেজ রিকোয়েস্টের ভিতর যে জমা হবে। তৃতীয়টা হচ্ছে don't receive request, মানে তারা আপনাকে মেসেজই দিতে পারবে না। তো নর্মালি আপনারা চাইলে এই মেসেজ রিকোয়েস্টে রাখতে পারেন। তো এটা রাখলে কি হবে, আপনার এখানে কোনো নোটিফিকেশন আসবে না, কিন্তু আপনার রিকোয়েস্টের ভিতর তার মেসেজটা এসে জমা হবে। আপনি চাইলে সেখান থেকে অ্যাকসেপ্ট করতে পারবেন, এছাড়া ডিলিটও করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা চাইলে এভাবে দেখেন আমি তিনটা অপশনে কিন্তু মেসেজ রিকোয়েস্টে দিয়ে রাখছি। তার মানে তিনটা জায়গা থেকেই কেউ আমাকে সরাসরি মেসেজ দিয়ে কল করতে পারবে না। প্রথমে তাদের মেসেজ কলগুলো আমার রিকোয়েস্টে এসে জমা হবে, সেখান থেকে চাইলে আমি অ্যাকসেপ্টও করতে পারি, ডিলিটও করে দিতে পারি। তো এটা গেল হচ্ছে আদার্স, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে যারা নাই তাদের ব্যাপারটা। এখন আপনার ফ্রেন্ড লিস্টের থেকে যদি কেউ আপনাকে বিরক্ত করে সেটা কি করে আপনি রিমুভ করবেন, সেটাও পারবেন আপনি। তো সাপোজ এই যে দেখেন আপনার ফ্রেন্ড লিস্টে এই যে আমি হাবিব আপন, তো একে চাচ্ছি যে আমাকে ডিস্টার্ব করতেছে, তাকে এই যে চাইলে আমি রিজেক্টেডের ভিতরে ফেলে রাখতে পারি। যদি এখানে যে রিজেক্টেড করে দিই তাহলে সেও কিন্তু আমাকে আর কল দিতে পারবে না। তো এই যে তাদের কন্ট্যাক্টগুলো কিংবা মেসেজ রিকোয়েস্টটা, এগুলো কোথায় পাবেন আপনি আবার, তো এটাও দেখিয়ে দিই।
তো ভিউয়ার্স, এই যে যদি আপনি থ্রি ডট আইকন এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন মেসেজ রিকোয়েস্ট। তো এইখানে আপনার মেসেজ রিকোয়েস্টগুলো এসে জমা হবে। তো দেখেন আমার এখানে এমটি, একটাও নাই। তো তারপর এই যে স্পাম্পের ভিতর যাদের স্পাম করে রাখবেন তাদেরটা এখানে পেয়ে যাবেন। তো এরপরে দেখেন আমি এই যে দেখাচ্ছি যে আপনি যাদেরকে রিজেক্টেড করলে তাদেরটা কই পাবেন। আপনি এখানে এসে আবার এই সেটিংস আইকনে চলে যাবেন। তো এখানে আসার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে সেমভাবে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে দেখতে পারবেন যে রিজেক্টেড অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করে দিবেন। তারপর যাকে রিজেক্ট করছেন তাকে এখানে পেয়ে যাবেন। ক্লিক করে এখান থেকে যে আপনি কন্টিনিউ এখানে ক্লিক করলে আবার এটা কিন্তু আনরিজেক্টেড হয়ে যাবে। এই যে অপশন আসছে দেখেন আনরিজেক্ট করার, তো এখানে ক্লিক করা মাত্রই এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই আনরিজেক্টেড করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।